বলা হয় ইটের পর ইট গড়ে তৈরি হয় একটা বাড়ি, তবে রায়বর্মন বাড়ির ক্ষেত্রে কিন্তু একটু আলাদাই পরিবেশ। সেখানে রহস্যে মোড়া ইট দিয়ে গাঁথা হয়েছে তাদের বাড়ি। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, তার কারণ ট্রেলারকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, আর সামনে পালা পুরো সিরিজটির। কথা হচ্ছে kaalraatri নিয়ে, আর যখন kaalraatri নিয়েই কথা হচ্ছে তখন এই সিরিজের সঙ্গে যুক্ত দুজন মানুষ আমাদের সাথে রয়েছে যারা রায়বর্মন বাড়ির অনেক হিস্ট্রি কিন্তু আমাদের বলতে পারে। আদৌ কি তারা বলবে নাকি সেই রহস্য লোকানো থাকবে, সেটা জানার জন্যই আজকে আমাদের সাথে রয়েছে, আপনারা চেনেন, নতুন করে পরিচিতি দেওয়ার দরকার নেই, তবুও Sairity এবং Anujoy, অর্থাৎ আপনাদের kaalraatri র রাই এবং সাত্যকি। Welcome. প্রথমেই বলি যে কেমন আছো, এবং সেটা ব্যক্তি মানুষকে জিজ্ঞাসা করছি।
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, বেশ ভালো আছি, একটু ভয়ে ভয়েও আছি বটে, কারণ রায়ের চরিত্রটা ভীষণ মিস্টেরিয়াস তো আর কি, সেই জন্য। তবে হ্যাঁ, যখন তোমার পাশে বসেছি তখন আর ভয় নেই। কেমন আছো?
ভালো আছি, দিব্য আছি, এবং জানলাম যে তুমিও ভালো আছো।
একদমই তাই। ঠিক, এইবার রহস্যে মোড়া কেমন রেসপন্স পাচ্ছ? ট্রেলার মুক্তি ইতিমধ্যেই হয়ে গিয়েছে।
খুব ভালো রেসপন্স, দর্শকের কাছ থেকে খুব ভালোবাসা পাচ্ছি, রায় হিসেবে অনেক গালাগালিও পাচ্ছি, বাট অভিনেতা হিসেবে সেইটা আমার জন্য পজিটিভ।
একদমই তাই।
বাট এখনও রহস্যটা খোলেনি, তো সিরিজটা যতদিন না আসছে ততদিন তো প্লিজ ছ তারিখে আপনারা দেখতে কিন্তু ভুলবেন না।
হুম, একদমই। আচ্ছা, তোমাকে যেভাবে মানুষ দেখে অভ্যস্ত আর কি, সেখান থেকে এইরকম একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার, তো তোমার অনুরাগীরা কি বলছে?
সবাই প্রথমে শকড যে আমাকে এরকম একটা চরিত্রে দেখবে, বাট ওরা খুব খুশিও যে আমি একটা নতুন কিছু করছি। সো সেই সাপোর্ট আমি অলওয়েজ পেয়েছি আমার দর্শক বন্ধুদের কাছ থেকে। Thank you so much for that. So এরমভাবেই আমি চাই আরও এরকম চরিত্র যাতে করে দর্শকদের সামনে আনতে পারি। আর এই চরিত্রটা নিয়ে যদি আমি বলি তাহলে খুব একটা হার্ডওয়ার্কিং মেয়ে, নিজে খুব কষ্ট করে বড় হয়েছে। সো সে জানে খুব ভালো করে যে কিভাবে এগোতে হয়, আর নিজের এগোনোর জন্য কোনো কিছুতে কিন্তু মানে থেমে থাকে না। ও জানে কি করে জিনিসটা আদায় করতে হয়, আর সেইভাবেই ও এগোচ্ছে।
ঠিক তাই। পাশে আবার যিনি বসে রয়েছেন বাবা, তিনি তো রহস্যের উদ্ঘাটন ঘটাবেন আর কি।
হুম।
কতটা রহস্য উন্মোচিত হলো?
নাকি সেও রহস্যের জালে জড়িয়ে পড়ল?
ঠিক, কারণ চরিত্রটার মধ্যেও কিন্তু আরো একটা শেড রয়েছে, সেটা হয়তো জানা যাবে আর কি।
হুম। হ্যাঁ, সেটা নিশ্চিত জানা যাবে। এবং সে শুধু রহস্য উদ্ঘাটনকারী নয়, এটা আমি বলতে পারি, এটা ডেফিনেটলি এটা আমি বলতে পারি যে বা তার তার নিজের জীবনও রহস্যে মোড়া, সেটাও এই সিরিজের অংশ।
হুম
মানে সেটা আলাদা করে রহস্যে মোড়া, সেটাও জড়িয়ে পড়ছে বোধহয় এই সিরিজের যে মূল ঘটনাক্রম তার সাথে।
হুম
ফলে চরিত্রটা রহস্য উদ্ঘাটন করতে এসে কি আরও রহস্যের জালে জড়িয়ে যাবে, এটাও একটা প্রশ্ন হয়ে থাকবে।
তার মানে বাংলা প্রবাদের সাথে ডেফিনেটলি মিল পাওয়া যাচ্ছে, কেঁচো খুঁড়তে কেউটে।
কেউ ছোবল না খায়, এটাই যা চিন্তা।
<laughs> ডেফিনেটলি। এবার একটু জানি যে শুটিং এক্সপিরিয়েন্স কেমন ছিল। একে তো আমরা যখন ওই মানে ফিল গুড ফ্যাক্টরটা পেয়েছি, সেখানে একটু ভয় ভয় পরিবেশই পেয়েছি। তোমাদের একটুখানি শুনি, প্রথমে তুমি।
চমৎকার অভিজ্ঞতা, কেননা অয়নদার সঙ্গে এর আগে আমি নিখোঁজে কাজ করেছি, কিন্তু সেই কাজটার পরিসর একটু কম ছিল, আমার যে চরিত্রটি তার বেশি দিনের শুটিং ছিল না।
হুম হুম
kaalraatri তে একটা বেশ কিছু দিনের কাজের অভিজ্ঞতা, এবং সেটা খুব ভাল লেগেছে আমার, খুবই ভাল লেগেছে। অয়নদা চমৎকার ফ্রিডম দেন অ্যাক্টারদের, এবং তিনি অ্যাক্টারদের ইন্টারপ্রেট করার জন্য স্পেস ছেড়ে রাখেন। আমি বলছি ধরা যাক কোনো একটা কম্পোজিশন, সেটা অয়নদা ছেড়ে রাখেন যে হ্যাঁ তুমি করো, না হলে উনি বলেন যে না এটা একটু এদিক দিয়ে করে দেখতে পারিস যে কী দাঁড়াচ্ছে। তো সেটা আমার জন্য খুব আনন্দের। হ্যাঁ, সেটা আমি জানি নিশ্চয়ই সৈরিতিও নিশ্চয়ই একমত হবে।
একদমই, কারণ একজন অ্যাক্টরের স্পেস দরকার হয়। একটা একটা অ্যাক্টর যদি আটকে যায় কোনো জায়গায়, সে কোনো কিছু করতে যদি নতুন কিছু ট্রাই করতে যদি ভয় পায়, তাহলে সে অভিনয়টা করতে পারবে না, সে যে জায়গাটা খুলতে পারবে না নিজেকে।
হুম।
তো অয়নদা খুব স্পেস দিয়েছে আর খুব সুন্দর করে চরিত্রটা বুঝিয়েছে, যার জন্য অভিনয় করতে খুব ইজি হয়েছে। মানে এই চরিত্রটার জন্য আলাদা করে কোনো মানে এফর্টস দিতে হবে বা অনেক কিছু ইয়ে করতে হবে সেরকম কিছু না। মানে অয়নদা এত সুন্দর করে বুঝিয়েছে, তো খুব ন্যাচারালি এসছে। আর অয়নদা সেই স্পেসটাও দিয়েছে অভিনয় করার জন্য। আর প্রশ্নর উত্তর তো ছেড়েই দাও, আমাদের হাজারটা প্রশ্ন ছিল, আমার তো ছিলই, because I was very curious about this character. শুধু এই ক্যারেক্টারটা না, এই স্টোরিটা নিয়ে আমি খুব কিউরিয়াস ছিলাম। তো তার জন্য আমি যতবারই প্রশ্ন করেছি, অয়নদা যতটা বলার ততটা বলেছে, কয়েকটা প্রশ্ন এড়িয়েও গেছে, but still I had a very good experience অয়নদার সাথে। এটা আমার ফার্স্ট কাজ, ফিউচারে আরও কাজ করতে চাই, because এরকম ডিরেক্টর খুব কম পাই আমরা।
কাজের জায়গাটা একদম।
একদম
আরেকটা কথা আমি বলি, যে শুটিংয়ের অভিজ্ঞতা নিয়ে যেহেতু কথা কথা হচ্ছিল, আমাদের চমৎকার বন্ধু দল যারা আমরা অভিনয় করেছি একসঙ্গে, যেমন সৈরিতির সঙ্গে আমার আলাপ হয়েছে, আমি ওর কাজ দেখেছি আগে, কিন্তু আলাপ হয়েছে এই কাজটা করতে গিয়ে, এরকম অনেকের সঙ্গেই হয়েছে। কিন্তু সেটা আমাদের বোধহয় কাছাকাছি বয়সের আমরা সবাই, বা ধরা যাক যিনি কাছাকাছি বয়সের নয়, যেমন দেবেশদা, তিনিও এতটাই খোলামেলা একজন মানুষ। দেবেশদা আমার মাস্টারমশাই, থিয়েটারের মাস্টারমশাই, কিন্তু দেবেশদাও যেভাবে মিশেছেন আমাদের সঙ্গে, সেইটা একটা আমি বলছি সবাই মিলে একটা বন্ধুত্বপূর্ণ, সত্যি অর্থে বন্ধুত্বপূর্ণ পরিবেশে আমরা শ্যুট করেছি।
সত্যি সত্যি কথা বলতে যে আমি এখানে অনেকজনের সাথে ফার্স্ট টাইম কাজ করেছি, ইনক্লুডিং হিম, কিন্তু ওই এনভায়রনমেন্টটা এত সুন্দর ছিল যে আমাদের কোনো কিছুতে কোনো দ্বিধা বোধটা আসেনি। যে একটা অ্যাক্টরের একজনের সাথে কাজ করতে গিয়ে একটা দ্বিধাবোধ আসে প্রথমে কারোর সাথে কাজ করতে গিয়ে, আমাদের এত সুন্দর এনভায়রনমেন্টটা তৈরি করেছিল অয়নদা যে আমরা যে ফার্স্ট টাইম কাজ করছি সেই ফিলটাই হয়নি।
ঠিক।
মানে ওটা দেবেশদা বলো, দাদা বলো, আমাদের আমাদের রূপাঞ্জনাদি বলো, আমার রূপাঞ্জনাদির সাথেও এটা আমার ফার্স্ট কাজ, সৌমিতৃষা, সবাই খুব সুন্দরভাবে আমরা কমফোর্টেবল জোনে কাজ করেছি। তার জন্যই মনে হয় আমরা এত পজিটিভ একটা ভাইব পেয়েছি, যেটা স্ক্রিনে বোঝা যাচ্ছে।
রাইট, তার মানে ওই আবারও প্রবাদ বাক্যেই ফিরে যাওয়া আর কি, বাট যেটা সত্যি কথা বলে না যে जो দিখতা হ্যায় ও বিকতা নেহি, মানে আসলে কিন্তু আপনারা ঠিক যতটা ভয় পাচ্ছেন তার থেকে বেশি কিন্তু তারা কষ্ট করে ভয়টা দেখিয়েছে, কারণ পরিবেশটাই যদি এতটা ফ্রেন্ডলি হয় সেখান থেকে আবার একে অপরের সাথে মিস্ট্রিতে জড়িয়ে পড়া, সেটা খুব টাফ ছিল, তাই তো?
হুম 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 হুম।
সে তো একশো বার, কিন্তু আমরা অয়নদা এত সুন্দর করে চরিত্রগুলো লিখেছে আর এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছে, সো আমাদের কাজ করাটা না খুব ন্যাচারাল হয়ে দাঁড়িয়েছে। মানে আমরা যখন যখন লাইটস ক্যামেরা নেই তখন আমরা আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা, যেরকম আমি সৈরিতি এরকম।
ঠিক,
তারপরে চরিত্রে জাম্প করা,
যখন একবার ক্যামেরা রোলিং হচ্ছে বা অয়নদা একবার যখন ফ্লোরে এসে জিনিসটা বোঝাচ্ছে, এই মানে আমরা যে সিনটা করছি সেটা বোঝাচ্ছে, ওইটাতে মানে গল্পটাই এত ভালো যে আমরা অটোমেটিক্যালি ঢুকে পড়ছি, মানে আলাদা করে কোনো কিছু করতে হচ্ছে না। আর সবাই এত তুখোড় তুখোড় অভিনেত্রী অভিনেতা, ভাবার বাইরে, মানে ওদের সামনে কাজ করার জন্য আগে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে এরকম একটা মনে ভয়টা ছিল প্রথম দিন যখন আমি এসেছিলাম যে আমার রূপাঞ্জনাদির সাথে সিন আছে, আমার এত বড় বড় তাবর তাবর অ্যাক্টরদের সাথে সিন আছে, তো সেইটা ভেবে প্রথমে ভয়টা লেগেছিলো। বাট ফ্লোরে আসার পরে এনভায়রনমেন্টটা এত সুন্দর ছিল যে খুব ভালো করে হয়ে গেছে।
কাজ জাস্ট হয়ে গেছে একদম। আচ্ছা, মার্ডার মিস্ট্রি কে কতটা ফ্যান?
আমি খুবই fan।
Big fan, big fan.
তার মানে এই কাজটা করতে গিয়ে মানে সেটাও একটা হয়েছে যে স্বপ্নটাও পূরণ হয়েছে, কাজটাও খুব ভালো হয়েছে, এরকম একটা বিষয়, তাই তো?
হুম, কেননা আমি যখন মানে পড়েছি বাংলা সাহিত্য, যখন আমি পড়েছি তখন আমি তার ফ্যান ছিলাম। ক্লাস টেনে বা মাধ্যমিকে রেজাল্ট করেছিলাম, সে এক একটা দূর অব্দি হয়েছিল, তো বাবা আমায় ফেলুদা সমগ্র কিনে দিয়েছিলেন, কারণ সেটা অনেক দাম ছিল, আমি বইমেলা থেকে কিছুতেই কিনতে পারতাম না, তাই আমি টিন টিন কিনে আনতাম।
আচ্ছা, একদমই
ওটা একশো টাকা দাম ছিল, যে প্রকাশনা সেই প্রকাশক, আমি আর নাম বলছি না, হ্যাঁ, তো সেইটা, হ্যাঁ, ফলে আমি টিন টিন কিনে আনতাম। তো সেইটা আমার মনে আছে, তখন দাম ছিল সাড়ে সাতশো টাকা, সে নিশ্চয়ই আরও দাম বেড়ে গেছে এখন। তো সেইটা আমার প্রথম মানে আমি বলছি ধারাবাহিকভাবে মানে মিস্ট্রি পড়া বা থ্রিলারের সঙ্গে আমার যোগ, সেইটা কিন্তু তারপর থেকে সেই যোগটা চলতে থেকেছে আমার। ফলে এইটা যেটা তুমি বলছো এটা সত্যি কথা, যে সেইটা একটা সেই এবার সেই ওই জগৎটার মধ্যে সরাসরি ঢুকে পড়া, ওটা বাইরে থেকে দেখা, এটা ঢুকে পড়া, তো সেইটা একটা চমৎকার।
ঢুকে পড়া এবং পার্ট হতে পারে এবার।
এবং হচ্ছে যে ওই ওই আমার বরাবরই উল্টো পাড়ের লোকটার দিকে খুব ইয়ে ছিল, নমস্কার আমি প্রদোষচন্দ্র মিত্র, হ্যাঁ, এখানে নমস্কার আমি সাত্যকি সান্যাল, তো সেইটা সত্যি সত্যি আনন্দের।
হুম, ফেভারিট।
আমি হচ্ছে ব্যক্তিগতভাবে এটা স্বপ্ন পূরণ।
আর ইন্টারেস্টটাও বেড়ে যায় যখন তুমি নিজে এরকম একটা, যেটা তুমি ভেবেছো ছোটবেলা থেকে পড়েছো, সেটা তোমার ইন্টারেস্ট আছে, তুমি যখন ওই ওই জনারে কাজ করছো তোমার নিজেরই ভালো লাগে, তখন নিজেরই ওই মানে মানে গল্পের মধ্যে তুমি ঢুকে গেছো লিটারেলি, যে I am a part of this, okay this is something else.
ঠিক ঠিক, হুম হুম
So ওই একটা আলাদা ফিলিং এসেছিলো, একটা মানে কি বলবো, একটা স্ট্রং একটা অরা ঘুরছিল ফ্লোরের মধ্যে সবসময়, অল the time.
যেখানে আমরা ছোটবেলা থেকে গোয়েন্দা গল্প পড়ে পড়ে কোথাও একটা নিজেরাই গোয়েন্দা হয়ে উঠি ছোটবেলায়, বাঙালিরা সবাই কিছু না কিছু একটা
হুম হুম বটেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
গোয়েন্দাগিরি করেইছি, ছোট্ট একটা বাড়ির কিছু হারালে। একটু শুনি তাহলে তোমার স্মৃতি।
হুম
ও ছোটবেলায় এরকম স্কুলের অনেক কিছুই হতো।
স্কুলে সবাই নিজেকে একটা ছোটোখাটো গোয়েন্দা মনে করতো, আমিও সেরকম একজন ছিলাম যে আমার বন্ধুদের যদি কোনো কিছু হারিয়ে যেত, বন্ধুরা এসে বলতো জানিস তো এটা পাচ্ছি না, হ্যাঁ চল দেখি কোথায় কি ব্যাপার। মামা বাড়িতে ছোটোবেলায় আসতাম, আমরা একটা গেম খেলছি, গেমের মধ্যে আচ্ছা ঠিক আছে আমি কিন্তু পুলিশ হচ্ছি, তুমি কিন্তু এটা হবে, আমি কিন্তু আজ ব্যাপারটা পুরো সলভ করবো। ওই জিনিসগুলো ছোটোবেলার থেকেই মধ্যে ছিল, আর এখন এই কাজটা করে বেশি ভালো লাগছে।
তোমারও কি ছোটবেলায় কোনো গোয়েন্দাগিরির কিছু রয়েছে?
আমার এক না একটা ব্যর্থ গোয়েন্দাগিরির অভিজ্ঞতা আমি বলতে পারি।
কি যেরকম
সে আমাদের, আমি যে স্কুলে পড়তাম চন্দননগর বঙ্গবিদ্যালয়, সেইখানে একটা রেওয়াজ ছিল যে ক্লাসে বন্ধুদের জন্মদিনের দিন বা জন্মদিনের আগে পরে কোনো একটা সময় তাদের চকলেট দেওয়া বা ক্যান্ডি দেওয়া বা এরকম একটা কিছু।
সবাই, হ্যাঁ
হ্যাঁ, সে এটা গোটা ক্লাস জুড়ে ওটা একটা আলাদা মজা ছিল। হ্যাঁ, তো ওটা তো তার সঙ্গে ওই যাকে বলে আর কি জলছবি, মানে স্টিকার, ওই ইয়ে সেটা পাওয়া যেত, যে একটা ক্যান্ডি আমি কিনেছিলাম তার সঙ্গে ওটা পাওয়া যেত,
হ্যাঁ,
হ্যাঁ, এক টাকা করে দাম নিত আর হ্যাঁ হ্যাঁ সেটাই।
পাওয়া গেছিলো এক টাকা করে দাম নিত। হ্যাঁ, এবং আমি পঞ্চাশটা কিনেছিলাম না ষাটটা কিনেছিলাম, ফলে অতগুলো পেয়েছিলাম, ফলে আমার আনন্দটা বুঝতে পারছি অতগুলো, সেটা ক্লাস থেকে হারিয়ে যায়। মানে আমি ওইটা ঠোঙাটা নিয়ে সবার কাছে গেলাম, ফিরে এসে দেখলাম ওইটা আর নেই, ওই স্টিকারের ওইটা।
খুব কষ্ট হতো, খুব কষ্ট
হুম হুম
বিরাট কষ্ট হতো, সেটা আমি আর খুঁজে পাইনি যে কে নিল,
হতো, খুব কষ্ট হতো।
ও আচ্ছা, ওটাই ব্যর্থতা বলছিল।
কেননা সে মানে মগনলাল মেঘরাজের মতো আর কি। হ্যাঁ, ফলে হুম আমি আর পাইনি।
কিন্তু মগনলাল মেঘরাজকে তো মানে আমরা সবসময় জানতাম উনি গল্পে থাকা মানে সাসপেক্টকে আগে থেকেই বুঝে ফেলতাম আমরা, তুমি আর বোঝোনি আর কি যে।
হুম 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 না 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 না, কেননা হয় আমি এর সব সমাধান করবো, নয় গোয়েন্দাগিরি ছেড়ে দেবো, এতটা জোর আমার ছিল না।
ততদিন সার্থকীটা হয়নি।
হ্যাঁ, তখন সাত্যকি ছোট। হ্যাঁ,
ঠিক। আর এখন সে বড় হয়ে উঠেছে এবং নিজেও রহস্য উদ্ঘাটন এবং বলছিলে নাকি জালে জড়িয়ে।
হুম, রহস্যের জালে জড়িয়েও পড়তে পারে।
ঠিক কথা। আচ্ছা, এবার একটু আমায় বলো যে তোমাদের শুটিং যে জায়গাগুলোয় হয়েছে সেটা যদি দর্শকরা একটু জানতে পারে, কারণ অ্যাকচুয়ালি বনেদি বাড়ির ওই ফ্লেভারটা কিন্তু পাওয়া গেছে।
হুম।
আমাদের সব রিয়েল লোকেশনে শ্যুট হয়েছে। ইভেন আমাদের একটা সিন আছে দাদা, ওরা খুব ডেঞ্জারাসলি সিনটা করেছে, কিন্তু সিনটা খুব সুন্দরভাবে হয়েছে। কি আমি সেটা বলবো না।
ও পুকুর সাঁতার, ও আচ্ছা, হ্যাঁ মানে পুকুরে।
একটি
হ্যাঁ হ্যাঁ,
পুকুরে একটা সিন ছিল যেখানে দুজন মহান দুটো পাবলিক
আমি এবং সৌমিতৃষা
ও
সাঁতার না জেনে সাঁতার না জেনে পুকুরে নেমেছে।
আমরা দুজনেই সাঁতার, আমরা দুজনেই সাঁতারু, মাইকেল ফেলপসের মতো আমরা দুজন তুখোর সাঁতারু।
আর রিয়েল পুকুর, যেটা খুব পুরনো একটা জায়গা, রিয়েল লোকেশনে শ্যুট করা হয়েছে, যেটা মানে পুকুরটা দেখেও একটু মানে
ভীষণ ডিপ।
হ্যাঁ,
ডিপ তো ছিলই, কিন্তু প্রচণ্ড একটা ওই কি বলে আমরা বলি না, হ্যাঁ, সো প্রচণ্ড একটা ডেঞ্জারাস জোনে ওরা শ্যুটটা করেছিল, যেখানে দুজনেই সাঁতার জানে না।
পিচ্ছিল একটা পথ আর কি।
তারপরেও সিনটা খুবই সুন্দর হয়েছে। সো আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম, মানে দর্শকরা এটা শোনার পরেই তো মানে কানেক্ট করবে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আমার ধারণা যে আমাদের সাঁতারের দুর্বলতা আমরা অভিনয় দিয়ে সেটা ঢাকার চেষ্টা করেছি।
না না, এটা এটা অয়নদা বলে দিয়েছে, সে কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাভলি।
আমি তো মানে শুনলাম হচ্ছে গিয়ে যে সাত্যকির ডেঞ্জারাস মানে শুটিংটা কি ছিল, শুনি একটু রাইয়ের ক্ষেত্রে তোমার কিছু জানা আছে?
আমার মনে হয় রায়ের রায়ের চরিত্রটাই তো ডেঞ্জারাস, যেটা এটা আমি অনেস্টলি বলছি, কেননা এটা আমি মানে এর আগেও সৈরিতির সঙ্গে কথা হচ্ছিল তখনও বা বারবারই বলছিল যে এরকম একটা চরিত্র যেটাও আগে কখনো করেনি, ফলে সেটা হ্যাঁ, এবং সেটা মানে আমার সঙ্গে রাইয়ের সরাসরি ওরকম দৃশ্য ছিল না, ফলে আমিও যখন ডাবিং করতে গিয়ে দেখেছি, ট্রেলারে দেখেছি, তো সেটা আমার খুবই ভালো লেগেছে।
বাবা, হুম, এবং অনেকগুলো শেড একসাথে। হুম হুম
ফলে আমার মনে হয় সেটা সৈরিতিই বলুক যে ওই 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 চ্যালেঞ্জটাও কি ফেস করেছে চরিত্রায়নে,
হ্যাঁ, এবার আমি তোমার থেকে জানতে চাইব।
প্রথম যখন আমি যখন এই চরিত্রটার জন্য ফোন পেয়েছিলাম তখন আমি একবারই চরিত্রটার ব্যাপারে জেনে আমি হ্যাঁ বলেছিলাম। তারপরে আমি যখন ফ্লোরে যাই ফার্স্ট ডে, কেন তার আগে আমার অয়নদার সাথে বসা হয়নি, ওয়ান টু ওয়ান কোনোদিনও বসা হয়নি। তো যখন আমি ফ্লোরে যাই আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম যে জিনিসটা প্রেজেন্ট করব কিভাবে, বা জিনিসটার ব্যাপারে আরও কি করে আমি জানি, বা কি করা যায় নতুন কিছু যেটা আগে দর্শক দেখেনি। তো অয়নদার সাথে যখন আমি কথা বললাম, অয়নদা আমাকে বললো যে মেয়েটার এই ব্যাকগ্রাউন্ড, একটা হিস্ট্রি আছে, মেয়েটা প্রচণ্ড হার্ডওয়ার্কিং একটা মেয়ে, নিজের ক্ষমতায় নিজে চেষ্টায় আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, কেন কিসের জন্য তার হিস্ট্রিটা পরে জানা যাবে, কিন্তু ওই ওরকম একটা মেয়ে কেমন হতে পারে, কেমন হতে পারে, সে কিন্তু সেলফিশ, সে হার্ডওয়ার্কিং, সেলফিশ, একটা ভালো জায়গায় বিলং করে যেখানে একটা রয় বর্মন পরিবারের প্রত্যেকটা মানুষ ওর কথায় চলে, ওঠা বসা করে। সো ডেফিনেটলি ওর একটা ওয়েট আছে, ওর একটা জায়গা আছে। প্রথমে একটু ভয় লাগছিল, বাট অয়নদার সাথে কাজ করে কথা বলে প্রচণ্ড ইজি হয়ে গেছিলো ব্যাপারটা। আমি thank you god যে এরকম একটা চরিত্র আমি পেয়েছি, আর thank you so much অয়নদাকে জানাবো যে আমাকে এই চরিত্রটার জন্য সিলেক্ট করার জন্য। আর কি বলবো।
রাইট, যেহেতু মার্ডার মিস্ট্রি সেই জন্য বেশি তো কিছু জানা যায় না, কারণ রহস্যের মজাটা কিন্তু এই ওয়েব সিরিজের মধ্যেই লুকিয়ে রয়েছে আর কি।
আর রহস্যটা শুধু মানে কয়েকটা চরিত্র বা এটাতে নেই, প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টারে একটা জায়গা আছে, একটা রহস্য লুকিয়ে আছে, একটা হিস্ট্রি আছে, ইনক্লুডিং হিম, ইনক্লুডিং হিম, হ্যাঁ ইনক্লুডিং হিম।
না না, এক্স্যাক্টলি, সব থেকে বড় টুইস্ট ছিল এটা।
সো এই গল্পটা যদি আপনারা মিস করেন তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। যদি গোয়েন্দা গল্প আপনারা পছন্দ, যদি আপনারা আপনাদের মধ্যে ওই কিউরিসিটিটা আছে, প্লিজ আপনারা দেখুন।
এবং সব থেকে বড় ব্যাপার ওই প্রশ্নের মানে প্রশ্ন চিহ্নটা তো রয়ে গেছে, রুদ্রকে কে খুন করলো?
এবং সবাই খুনি হতে পারে, প্রত্যেকে।
হ্যাঁ, সাসপেক্ট সবাই,
হুম, এটা সত্যি অর্থে আমি সেটা জাগবে এটা।
যখন সিরিজটা মানুষ দেখবে না তখন প্রত্যেকটা পদে পদে আপনাদের মানে সবার মনে একটা প্রশ্ন আসবে,
এবং রিজনটাও বেরোবে।
হুম হুম
রিজনটাও বেরোবে, কিন্তু ওই প্রশ্নটা যে জাগবে এটাই কিন্তু অনেক বড় জিনিস, যে মানুষের মনে প্রশ্ন জাগছে। সো এই প্রথম এই ইন্টারেস্টটা নিয়ে মানুষ এগোয়, যেটা ট্রেলারে সবাই ইন্টারেস্টটা পেয়েছে।
হুম,
সো আপনারা দেখুন, আপনাদের আপনাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে, এটুকুনি বলবো।
আর এখানেই তো সার্থকতা, এটার জন্যই তো।
নিশ্চিত নিশ্চিত।
একদম
যত জটিল হয় মার্ডার মিস্ট্রি তত তো মজা।
একদম,
একদম, মানে হতো না যে আমরা বইটা খুললে মানে যতক্ষণ না শেষ হচ্ছে নিচে খেতে যেতেও যাবো না, মা বাবা চিৎকার করতো খেতে আয়, এরকম
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে রীতিমতন মার খেয়ে আমাদেরকে বসানো মতো খাওয়ার জন্য।
একটা ব্যাপার আর কি।
আমার মনে আছে আমার সাথেই নিজে হয়েছে, আমি যখন গল্প পড়তে শুরু করেছিলাম, আমার একটা সিরিজ এতটাই পছন্দ হয়েছিল, টিনটিন, ওটাই আমার শুরু ছোটবেলায়।
হুম
তো যখন শুরু করেছিলাম প্রথমে, মানে এমন একটা নেশায় ঢুকে গেছিলাম যে আমার মনে আছে মা আমাকে ডেকেছে, আমি শুনিনি, আমাকে মারতে মারতে নিয়ে গেছে নিচে, তুই খাবি না কটা বাজে।
হুম।
So I I will never forget that. মানে ওই জিনিসগুলো লাইফে যেগুলো ছোটোবেলায় ঘটেছে, যেগুলোতে ইন্টারেস্ট পেয়েছিলাম, আজকে সেটা করছি। So big thing for me.
না, এখন হয়তো আর মার খাওয়ার কারোর চান্সটা নেই, কারণ ওয়েব সিরিজ তো একটু আমরা বন্ধ করে রেখে কাজটা সেরে নিতে পারি, কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন না, কারণ এরকমই টান টান উত্তেজনা এবং রহস্যে মোড়া একটি গল্প আর কি।
হ্যাঁ।
শেষ করবো, শেষের আগে অবশ্যই যেহেতু একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলছিলাম, তোমাদের ব্যক্তিগত জীবনে আমি একটু ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানতে চাইবো, যেটা এখনো পর্যন্ত ভাবলে গায়ে শিহরণ দেয়।
আচ্ছা, এই ভেবে ভেবে অ- দুটো ঘটনা মা- এক্ষুনি মনে পড়লো আমার। একটা হচ্ছে যে, হ্যাঁ
আরেকজন ভাবার সময় পেয়ে গেছে।
ভাবছি।
হ্যাঁ, হুম, সেটা হচ্ছে যে আমি দশ মাইল বলে একটা জায়গা আছে, আম, মানেভঞ্জন থেকে ধোত্রের মাঝের একটা জায়গা, মানেভঞ্জন থেকে দশ মাইল, তাই জন্য জায়গাটার নাম দশ মাইল।
হ্যাঁ বলো প্লিজ।
তো ওখান থেকে ধোত্রে হেঁটে আমি গেছিলাম দুপুরবেলা দুটো টুটো নাগাদ গিয়ে গেছিলাম। গিয়ে আমি প্রথমবার একা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই ধোত্রেতে, সে প্রবল আনন্দ। কিন্তু ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায় এবং ওই গোটা পথটা যে হয় যা হয় নর্থ বেঙ্গলের পাহাড়ি যে ইয়ে পথ, এবং সেটা সন্ধেবেলা সেফ নয় এটা আমায় বলেই দিয়েছিল। ফলে হোমস্টে তিনি হোমস্টের যিনি কর্তা তিনি বারবার আমায় ফোন করছেন, মোহনজি ওনার নাম, উনি বলছেন আপ কাহা পে হো। তা এবার আমি তো জানি না কাহা পে হো মানে কি, মানে আমি তো মানে জায়গাটা তো আমি জানি না।
হুম, বলতে পারছো না তো এক্স্যাক্ট জায়গাটা।
তো আমি বলছি আমি হাঁটছি, তা উনি বারবার ফোন করছেন এবং আমার ভয়টা কীরকম হচ্ছিল, আমার এটাও মনে আছে চাঁদনি রাত, ফলে এরকম একটা ঝকঝকে রাস্তা আমি ওই চাঁদের আলোয় দেখতে পাচ্ছি। হঠাৎ হঠাৎ কোনো কিছু আওয়াজ হলেই আমার ভয়টা হচ্ছে, কিছুটা পাস করলো, কিছুটা গেল। এবং আমি হোমস্টেতে এসে এসে জানতে পেরেছিলাম ভয়টা সত্যি সত্যি বন্য প্রাণীর, মানে সেইটা আমি একটা আক্রমণের মুখে পড়তে পারতাম। তো সেইটা এক- একটা আমার খুবই ভয়ার্ত একটা ঘটনা।
দ্বিতীয় আরেকটা তুমি বলেছিলে।
দ্বিতীয় একটা খুবই মানে ইয়ে মানে সেটা খুব অতটা ভয়ঙ্কর না, আমি ভয় পেয়েছিলাম বেশি। আমি রাত্রিবেলা আমার এক বন্ধুর বাড়ি থেকে আড্ডা মেরে ফিরছিলাম একা একা হেঁটে হেঁটে। তো উম, রাস্তার মাঝখানে একজন নারী মূর্তি আর কি, তার চুল খোলা, তিনি দাঁড়িয়ে আছেন। আমি ধরা যাক আমার থেকে কতটা হবে, আমার থেকে দশ বারো ফুট দূরে আমি দাঁড়িয়ে পড়েছি ওটা দেখে। এবং আমি বলছি তার এই অন্ধকার আমি বুঝতে পারছি না মানে পোশাকটা কি, মানে সে কি রকম আমি বুঝতে পারছি না। এবং আমার মনে হচ্ছে যে উনি এবার ঘাটটা ঘোরাবে না হয় উল্টো দিকে ওরকমভাবে।
হুম হুম।
এবং দাঁড়িয়ে আমার মনে হচ্ছে দূর এটা হতে পারে না। তখন বেশ রাত দেড়টা দেড়টা বাজে, আমি আবার হাঁটা শুরু করেছি এবং হাঁটা শুরু করতেই আমি বুঝতে পেরেছি মানুষ, মানে ওটা আমার একটা ভ- ইয়ে হয়নি।
ও,
কিন্তু আমি হেঁটেছি আর উনি একটা গলিতে ঢুকে গেলেন, ওনাকে ওনার মুখটা আমি আর দেখতে পাইনি।
ফলে সেইটা আমার কাছে বেশ কিছুক্ষণ গা ছমছমে একটা ব্যাপার হয়েছিল। চট করে কোথায় চলে গেলেন।
আমার ক্ষেত্রে এখন হলো, আমার ক্ষেত্রে সত্যি এখন হলো।
হ্যাঁ হ্যাঁ।
এবার তোমারটা শুনি।
আমার হয়েছিল, আমি যখন আমার ফার্স্ট সিরিয়ালের জন্য আউটডোরে যাই, তখন আমরা দার্জিলিংয়ে গেছিলাম। তো দার্জিলিংয়ে যাওয়ার আগে আমাদেরকে সবাই বলেছিল যে এই হোটেলে তোরা যাচ্ছিস, that is a haunted hotel. So we were like very excited সবাই, আমরা ইয়ে গুগলে সার্চ করছি যে কি হ্যাঁ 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 না তা না।
hmm.
তো ওখানে গুগলে রিভিউজে ছিল যে it's a haunted hotel. Very good, চলো, আমার বেশ মজা লাগছে। রাত্রিবেলা যখন আমরা শুটিং করছি, আমরা তো তখন ডে নাইটের কোনো ঠিক নেই, আমরা প্রচণ্ড টায়ার্ড, মানে পারলে যেখানে বলবে এরকম টোকা মেরে ঘুমিয়ে পড়ো, আমরা ঘুমিয়ে পড়বো, যদি এখানেও বলে ঘুমিয়ে পড়তে আমরা ঘুমিয়ে পড়বো, এরকমই টায়ার্ড। আমার মনে আছে রাত্রিবেলা দুটো নাগাদ আমাদের আউটডোর শ্যুট ছিল, ওখান থেকে এসে আমাকে চেঞ্জ করে আবার অন্য লুকে যেতে হবে। তো যখন আমি হোটেলে ফিরছি, ওখানে সন্ধ্যে ছটা নাগাদ, মানে ওই হোটেলটার পার্টিকুলারলি শাটার ফেলে দেয়, কোনো স্টাফ থাকে না। ছটার পরে তুমি যাই চাইবে তোমাকে বাইরের থেকে আনাতে হবে।
আচ্ছা।
তুমি ফোনে অর্ডার করলে কোনো ডিনার, কোনো চা, কোনো coffee, you will get nothing, nothing. মানে ওখানে শাটার পড়ে যাবে, স্টাফগুলো একটা একটা জায়গায় স্টাফরা থাকতো, ওখান থেকে আর কেউ বেরোবে না, ওরকমই, মানে রিসেপশনেও কেউ থাকবে না, তোমাকে আসতে হলে তুমি শাটার তুলবে, তুমি নামিয়ে ঢুকবে, ওরকমভাবে ঢুকেছি।
হুম
প্রথম দিনটা প্রচণ্ড অড লেগেছে, অড লেগেছে, ঠিক আছে চলো, টায়ার্ড ছিলাম, এসে চেঞ্জ টেঞ্জ করে গিয়ে আবার এসে প্যাক আপ হয়েছে, আমরা শুতে গেছি। এবার যখন শুতে এসেছি রাত্রিবেলা, সবার তো মানে খুব খুবই টায়ার্ড তখন, মানে প্রায় আমরা হয়তো আমাদেরকে আরও তিন ঘন্টা পরে আবার কল টাইম, তিন ঘন্টা ঘুমানোর সময় পাবো। যখন শুয়েছি, শোয়ার পরে আমি যখন ঘুমিয়েছি তখন আমার রুমের সব লাইট টাইটগুলো অফ করে বাথরুমে শুধু আমি লাইটটা জ্বালিয়ে ঘুমিয়েছিলাম, because আমি পুরোটা অন্ধকারে শুতে পারি না। তো যখন রাত্রিবেলা মানে ভোরবেলার দিকে যখন আমি উঠেছি আমার কল টাইমের জন্য, তখন দেখছি আমার বাথরুমের লাইটটা বন্ধ। আমি কিন্তু আমার মনে আছে আমি লাইটটা জ্বালিয়ে এসেছিলাম, মানে তখন সবে সূর্যের আলোটা ফুটছে আর আমি উঠেছি, আমার কল টাইমটা ছিল, অ্যালার্মটা বেজেছে। তো উঠে আমি দেখলাম যে বাথরুমে গেছি ব্রাশ করার জন্য, তো তো দেখছি লাইটটা অফ, তো রাত্রে জ্বালিয়েছিলাম, হয়তো ভুলে গেছি হয়েছে। আমরা তারপর রেডি টেডি হয়ে যখন ফ্লোরে এসেছি, ফ্লোরে এসে মোটামুটি সেই রাত্রিরে অনেককে অনেক কিছু ফিল করেছে, মানে ইন the sense কেউ ঘুঙুরের আওয়াজ আওয়াজ ফিল করেছে, কারোর জানলায় আওয়াজ হচ্ছিল, জানলাটা বন্ধ কিন্তু মনে হচ্ছিল কেউ দরজা বন্ধ হচ্ছে খুলছে, অনেকেরই এরকম অনেক ক্রিপি এক্সপিরিয়েন্স হয়েছে।
হুম
আমি বললাম আমার তো ক্রিপি এক্সপিরিয়েন্স ছিল ইয়া ইয়ে মানে যাই হোক হোয়াটএভার, ওই দিনটা কেটে গেল। পরের দিন রাত্রিবেলা আমার মনে আছে আমি তিনটে নাগাদ আমি ফিরছিলাম, আমার চেঞ্জ ছিল। সো তিনটে নাগাদ যখন আমি ফিরছি তখন আমি ফোনে কথা বলতে বলতে ফিরছি যে আসছি, যখন শাটারটা তুলছি, শাটারটা তোলার সময় আমাদের সামনে একটা কটেজ টাইপের ছিল একজনের বাড়ি, যেটা কুড়ি বছর ধরে বন্ধ, স্ট্রেট কুড়ি বছর ধরে বন্ধ।
ওখানে যখন আমি শাটারটা বন্ধ করতে যাচ্ছি তখন আমার মনে হলো যে ওখানে কেউ আছে, মানে আর ইয়ে না করে চলে গেছি।
মনের ভুল।
হ্যাঁ, রাত্রিবেলা তিনটে নাগাদ কে থাকবে এরকম একটা, মানে ওরে বলে বেরিয়ে গেছি, কারণ তারা ছিল, তারপরে রেডি হয়েছি। এবার যখন রেডি হয়ে বাইরে এসছি, মানে তখন ফোর ফোরটিন ফোর ফিফটি, মানে সাড়ে চারটে এরকম বাজে হবে। তো আমার মেকআপের দাদারা ছিল আমার সাথে, আমার হেয়ারের দিদি আমার সাথে ছিল। আমরা যখন বেরিয়েছি, মানে ফার্স্ট আমাদের গাড়িটা এখানে, আমরা এখানে এসেছি, তো আমাদেরকে বললো যে এই গাড়িতে আসতে। তো এই গাড়িতে আসার সময় আমার জানি না কেন ওই একটা হবে কোনো কিছু দেখলে তোমার মনে হবে আবার দেখি, ঠিক দেখলাম কিনা, হ্যাঁ।
তখন ঠিক দেখেছিলাম তো না?
সো হঠাৎ করে চোখটা গেছে, চোখটা দেখেছি, যখন দেখেছি আমি দেখলাম আবার ওখানে একজন দাঁড়িয়ে আছে। আমি কিছুক্ষণ ওখানে যখন সেকেন্ডসে তাকালাম, আমি দেখলাম একটা white foggy something is there, I don't know what is that fog আমি একটা দেখেছি। আর ওটা দেখার পরে I was, আমার একটা প্যালপিটেশন শুরু হয়ে গেছিলো, আমার মধ্যে একটা আনহেজিনেস কাজ করছিল। আমি প্রচণ্ড রকমের ভয়ে বলবো কি বলবো আমি জানি না, আমি আমি স্ট্রেট গাড়িতে উঠে গেছি। স্ট্রেট গাড়িতে উঠে আমি একটাই, আমি প্রচণ্ড নিজেকে শান্ত করার চেষ্টা করছি, মাথা নিচু করে চুপচাপ বসে আছি, আমি কি ঠিক দেখলাম, আমি ভুল দেখলাম, নিজের মধ্যেই এই প্রশ্নটা চলছে। তারপরে আমার যে হেয়ারের দিদি গাড়িতে উঠলো, আমার হেয়ারের দিদি গাড়িতে উঠেছে, উঠে আমাকে বলছে সৈতি হনুমান চালিসা চালা। সঙ্গে সঙ্গে গাড়িতে উঠেই বলে যে হনুমান চালিসা চালা। আমার স্ট্রাইক করেছে, বলছে তুমিও কি দেখলে, বলছে তুই দেখেছিস, মানে এই কনভারসেশন চলছে। আর তার মধ্যিখানে আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, মানে অদ্ভুতভাবে ওইটা হয়েছিল, আমাদের গাড়ি স্টার্ট হচ্ছে না, হনুমান চালিসা আটকে যাচ্ছে। আমাদের এভরিডে মর্নিংয়ে এটাই রিচুয়াল ছিল যে আমরা ঘুম থেকে উঠে ব্রাশ করে যখন মেকআপ করতে বসি আমরা হনুমান চালিসা আর গণেশ বন্দনা শুনে কাজ শুরু করি। হনুমান চালিসা গাড়িতে তিনবার আটকে গেছে, তিনবার আটকে গেছে। তারপরে গাড়ি স্টার্ট হয়ে যখন বেরিয়েছে তখন আমাদের একটা অন্য মানে একটা সামহাও কোনো পাওয়ার একটা কাজ করেছিল, আমি জানি না কি সেটা, আমার কাছে এখনো সেটা প্রশ্ন, বাট ওরকম একটা ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে আর সেরকম একটা ফিলিং আমার মধ্যে এসেছে। এবার I don't know ওটা কি, ভূত দেখেছি, পিশাচ দেখেছি, বা কোনো মানে নেগেটিভ এনার্জি ছিল, বা এমনি আমি ভয় পেয়েছি, I don't know, but এরকম একটা জিনিস আমার সাথে ঘটেছে যেটা আমার জন্য একটা এক্সপিরিয়েন্স। আমি জীবনে চাই না এই এক্সপিরিয়েন্স আমার সাথে আবার হোক, to be very frank.
Definitely কেউই চাইবো না আমরা।
আমি চাই না
ভয়ঙ্কর।
কিন্তু আমি একটু চাইছি যে হোক,
আচ্ছা,
ওরকম মনে হয় গো রাত্রিবেলা চারটে নাগাদ ওরকম একটা যদি সিন থাকে, শুধু গাড়িতে দুটো মেয়ে আর কেউ নেই, তুমি এক্সপ্লেন করতে পারছো না সিচুয়েশনটা কি।
আমি একটু ভয়টা পেতে চাইছি যে কি হয়। কেননা না সেটা বটেই, সে ভয়ের তো বটেই।
এবং সবকিছুই মানে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর নিজেকে তখন পাগল পাগল মনে হয় যে আমি ঠিক দেখলাম তো ঘুম হচ্ছে না বলে কি এইসব দেখছি, মানে অনেক কিছু চলছে মাথার মধ্যে, অনেক কিছু চলছে ভেতরে, মনে হয় পাগল হয়ে গেছি, ঘুম টুম হচ্ছে না বলে কাজের প্রেশারে পাগল হয়ে গেলাম, এরকম ফিলিং আসছিল। যখন আর একজন বললো তখন মনে হলো ও না, এই ব্যাপারটা আচ্ছা কিছু একটা ছিল।
So that was something else.
না, আমি এই জন্য বুঝতে পারলাম যে দাদা কেন সাত্যকির চরিত্রটা পেয়েছে, মানে হ্যাঁ, ইচ্ছে আছে জানার,
ইচ্ছে আছে না। আরেকটা হচ্ছে যে যেহেতু আমি শীর্ষেন্দুর মানে আমরা যারা অদ্ভুতুরে সবাই পড়েছি, তাহলে সেখানে ভালো ভূতের সব ইয়ে ছিল না যে ভালো ভূত, ফলে সেরকম যদি এটা ভালো ভূত হয়, এসে বললো দেশলাই আছে আমি একটা বিড়ি খাবো আসলে, সেরকম যদি হয় তাহলে
হতেই পারে, আমরা এই আশা রাখতেই পারি। কিংবা ভূতের রাজা তিনটে বর পেয়ে গেলে হয়তো ভাবাই যেতে পারে।
নিশ্চয়ই তাই।
ঠিক তাই, মানে এই মুহূর্তে অনেকগুলো গল্প আপনারা শুনলেন, মানে গল্পের মধ্যে দিয়ে কিন্তু অনেকগুলো গল্প জানলেন। ঠিক যেরকম একটা বইয়ের অনেকগুলো চ্যাপ্টার থাকে এবং প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদাভাবে আপনাদের জন্য অনেক কিছু নিয়ে আসে, সেটা জ্ঞানও বলতে পারেন বা অনেক গল্পও থাকতে পারে। ঠিক একইভাবে কিন্তু kaalraatri webseries, কি বলবে দর্শকদের জন্য?
প্লিজ, আমরা খুব যত্নে আদর করে, খুব হার্ডওয়ার্ক করে, কষ্ট করে এই ওয়েব সিরিজটা তৈরি করেছি, অয়নদা তৈরি করেছে, আমরা কাজ করেছি। আপনারা দেখুন, আপনাদের ফিডব্যাক জানান, ভালো খারাপ যাই হবে আপনাদের দেখে আমাদের জানান, তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। Thank you so much. Sixth December hoichoi তে kaalraatri দেখতে ভুলবেন না।
হ্যাঁ, Sairity যেমন বললো যে অয়নদার নেতৃত্বে আমরা একটা অনেস্টলি আমরা একটা কাজ করার চেষ্টা করেছি এবং আমাদের বিশ্বাস আছে এই সিরিজটার সঙ্গে জড়িয়ে আমরা বিশ্বাস করছি যে এই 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 যে থ্রিলার, যে গল্পটা আমরা সবাই মিলে মানে অয়নদা লিখেছেন এবং আমরা পাঠ করে তাকে জীবন্ত করে তুলেছি, সেইটা সত্যি সত্যি জীবন্ত, সেটা সত্যি সত্যি রক্তমাংসের। ফলে আমাদের বিশ্বাস যে এইটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা থ্রিলড হবেন। ফলে দেখবেন kaalraatri সিক্স ডিসেম্বর।
একদম একদমই তাই। রক্তমাংসের মানুষেরাই যখন এই রক্তারক্তি কাণ্ডে জড়িয়ে পড়ে তখন কিন্তু অনেকগুলো রহস্য একসাথে সামনে আসে, আর সেই রহস্যের উদ্ঘাটন আপনারাই করতে পারবেন। আর কিভাবে সেটা হচ্ছে অবশ্যই hoichoi য়ের হাত ধরে সিক্স ডিসেম্বর, অবশ্যই কাল রাত্রিতে। আর এরকম আরও অফস্ক্রিন আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন, আর ইন্টারভিউটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।